ভিউয়ার্স, এই সময়টায় খুবই জমজমাট, দেখতে থাকুন এই জমজমাট পরিস্থিতি, পরিবেশটা একটু দেখতে থাকুন শিয়ালদা স্টেশন থেকে। ভিউয়ার্স, শিয়ালদাতে আসলে কিন্তু এখন যারা বন্ধু করতে চান, বান্ধবী করতে চান, তারা কিন্তু অনেককে পেয়ে যাবেন। তার কারণ সেই জাতীয় যারা, হ্যাঁ, এরকম বেশ কিছু ভিড় আমি কিন্তু অনেকের লক্ষ্য করছি, যাদেরকে আমি টের পাচ্ছি, বুঝতে পারছি এবং তারাও বুঝিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তাদের আচারে আচরণে ইঙ্গিতেই বোঝা যাচ্ছে যে তারা চাইছেন একটা বন্ধুত্ব করতে। তো এইবারে তা আপনাকে একটুখানি সাহস রাখতে হবে, স্মার্টনেস রাখতে হবে, কিন্তু কখনোই সেটা যেন শালীনতাকে অতিক্রম না করে যায়, মনে রাখবেন সেটা। এবং সেইভাবে অ্যাপ্রোচ করলে কিন্তু আমার মনে হয় শিয়ালদাতে এই পুজোর কয়েকটা দিন যদি একটু ঘোরাঘুরি করেন, যারা সিঙ্গেল আছেন তাদের জন্য কিন্তু একটা স্বর্গীয় জায়গা এখন এটা তৈরি হয়েছে। কেননা প্রচুর পরিমাণে, হ্যাঁ, যারা ওই মহিলা যারা এই ধরনের সঙ্গে যুক্ত আছেন, তা এই ধরনের ব্যাপারে ইচ্ছুক আছেন, তো তারা কিন্তু এখানে প্রচণ্ড ভিড় করছেন। এখন প্রচণ্ড ভিড় করছেন, আমি দেখতে পাচ্ছি চারিদিকে। আমি যতটাই পারছি আপনাদেরকে দেখাতে থাকবো, চেষ্টা করব, কিন্তু সবসময় তো সবাইকে দেখানো সম্ভব হয় না ভিউয়ার্স। অনেক সময় চলে যাচ্ছে, ভিড়ের মধ্যে চলে যাচ্ছে, ভিডিওটা কেটে যাচ্ছে, এরকম হয়, বোঝা যায় না। হয়তো তারাও ব্যস্ত, তাদের টাকা ইনকামের ব্যাপারে তারা এসেছেন, হয়তো কেউ থাকেন বহু দূরে, সুন্দরবন থেকে কেউ কেউ এসেছেন, এরকমও শুনেছি। বনগাঁ টনগা থেকে তো আকসার আসছেন, এবং বহু বহু দূর থেকে, বসিরহাট থেকে। হয়তো এখানে তারা কাজটা করেন না, ওখানে কোথাও কোনো নার্সিংহোম ইত্যাদিতে কাজ করেন, এখানে এই কটা দিনে এক্সট্রা ইনকাম একটু বেশ কিছু টাকার জন্য তারা এসেছেন দরকারে। তো সেই জন্য তারা তাদেরকে কিন্তু হঠাৎ করে তাদেরকে হ্যাঁ পেয়ে যেতে পারেন, কিন্তু কি পেয়ে গেলেও আপনাকে কিন্তু দেখতে হবে যে এমনভাবে আপনার আচরণটা রাখতে হবে যে সে আচরণের কথা বললাম, শালীনতা রেখে ভদ্র আচরণের মাধ্যমে সে যদি আপনার দিকে বন্ধুত্বের হাত বাড়ায় তাহলেই কিন্তু আপনি বন্ধুত্ব করবেন, না হলে নয়, বা তাকে আপনি তখনই তার কাছে এগোবেন, নচেত নয়।
কেননা যারা দেখবেন কোনো কোনায় দাঁড়িয়ে আছে বা প্রকটভাবে ইঙ্গিত করছে, তাদের সঙ্গে কিন্তু এদের পার্থক্য থাকবে। তো এইবার তাদের অ্যাপ্রোচ অনেক দিনের পুরাতন অ্যাপ্রোচ, এক্সপেরিয়েন্স কিন্তু এরা নয় যারা আসছে নূতন, হ্যাঁ, তাদের অ্যাপ্রোচ কিন্তু একদম আলাদা হবে। তাদেরকে সেইভাবেই তড়িঘড়ি করারও দরকার নেই, এবং তারা যদি তাড়াহুড়ো করে চলে যায় তাহলে বুঝবেন তাদের কোনো প্রায়র অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাই তারা সেখানে মিট করতে যাচ্ছে। তা এইটা আপনাদেরকে বলে দিলাম, আপনাদের অত্যন্ত কাছের বন্ধু হিসাবে বলে দিলাম যে এইভাবে যদি দেখেন যে কেউ মনে হচ্ছে সময় দিতে চাইছে, নূতন এসেছে, সেও অসহায়, হ্যাঁ, সেও, হ্যাঁ, এক্সপেরিয়েন্সহীন অবস্থায় সে এখানে এসেছে, ইনএক্সপেরিয়েন্সড কোনো এরকম যদি বান্ধবী আপনি দেখছেন সে হতে চাইছে, কোনো মহিলা বা মেয়ে, হ্যাঁ, বা বৌদি, হ্যাঁ, এরকম যে হতে চাইছে, তাহলে কিন্তু আপনি সেইভাবেই এগোবেন, হ্যাঁ, ভদ্রতার মাধ্যমে এগোবেন এবং তাকে যদি সময় পান তাহলে তার সঙ্গে কথা বলে নেবেন, ফাইনাল করবেন এবং আপনার যেখানে কথা বলার ইত্যাদি আপনি কথা বলতে পারবেন। এই হলো, এইটাই আমার মনে হয় আপনাদের কাছে আমার একটা বলতে পারি অ্যাডভাইস, যে আপনি কিন্তু এইভাবে কিন্তু আপনার আনন্দটা পেতে পারেন শিয়ালদা স্টেশনে। এই সময় শিয়ালদা স্টেশন পুরো সোনার খনির মতো যারা নিঃসঙ্গ তাদের জন্য। তো ভিউয়ার্স, যাই হোক, আমি এখন একটু ভিডিওটা কেটে দিচ্ছি, আপনাদের সঙ্গে আবার দেখা করব একটু পরেই, চেষ্টা করছি ভালো ভিডিও নিয়ে।